এক যুবক আল্লাহ রসুলের কাছে অভিযোগ নিয়ে আসছিল যে আমি দুই হাতে কামাই আমার আব্বা আমাকে বলা ব্যতীত দুই হাতে খরচ করে আপনি যদি বাবাকে একটু বেলা দিতেন আল্লাহ রসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লাম লোক পাঠাইছেন যে যাও এক বাবাকে ডেকে নিয়ে আসো তো যে ডাকতে আসছে যে ডাকতে আসছে তো বলছে আল্লাহ রসুল তোমাকে ডাকে বলছে এই অবেলা বলছে তা তো বলতে পারবো না বলছে আল্লাহ রসুলের কাছে কে আছে বলছে কাউকে তো দেখি নাই কিন্তু তোমার ছেলে বসা ছিল বাপ যখন বাড়ির থেকে বাহির হইতেছেন তো বাপ বুঝা ফেলছেন কেন ডাকে অবেলা ছেলে যখন বসা তো মনে মনে কবিতা আবৃত্তি করতেছিলেন মনে মনে না জিব্বা হেলতে ছিল না ঠোঁট নটতে ছিল তো জিবরিল আলাইহিস ইসালাম এসব বইলা দিয়া গেছে যে আসতেছে কিন্তু মনে মনে কবিতা পড়তে পড়তে আল্লাহ বলছে সালাম দিবে জবাব দিয়া কবিতা গুলা বাবা যখন সালাম দিয়া ঢুকছেন কবিতা শোনাও তো আপনাকে কে খবর দিল আমি তো জিব্ব হেলাই নাই ঠোঁটো নাড়াই নাই মনে মনে পড়তেছিলাম আল্লাহ রসুল বলতেছিল নব্বা আনিয়াল আলীউল হাবির আল্লাহ আমাকে জানায়া দিছেন আল্লাহ আমাকে জানায়া দিছেন তো যখন কবিতা পড়তেছিল ছিল আল্লাহ রসুল তো আব্বাকে দেখেন নাই পেটে আসতে দেরি আব্বা দুনিয়ার থেকে যাইতে দেরি করেন নাই বিরাট বড় একটা শূন্যতা ভিতরে ছিল বাপ দেখাও তো একটা বিষয় বাপকে দেখেন নাই বিদায় একটা শূন্যতা ছিল তো বৃদ্ধ কবিতা পড়তেছিল আর আল্লাহ রসুল চোখের পানি জড়াইতে কবিতা অনেক লম্বা আমি দুই একটার তর্জমা শুনাই আপনাদেরকে বৃদ্ধ বলতেছিল মনে বড় আশা ছিল একা আছি দুইজন কবে হব হয়ে গেলাম দুইজন তো দুজনের আশা জাগলো যে আমাদের কুল ভরবে কবে আল্লাহ কোলো বোড়া দিল যেদিন তুমি আসলে তো দুইজনই ভাবলাম যে আমাদের আর বাঁচার দরকার নাই এখন বাঁচবো তো সন্তানের জন্যই বাঁচবো সত্য এটাই কিন্তু মা বাবা সন্তানের জন্যই বেঁচা থাকে সন্তানের জন্য বেঁচা থাকে বলে আমরা তোমার জন্যই বাঁচতেছিলাম আমরা বুড়া হইতেছিলাম তুমি জোয়ান হইতেছিল আমার সবকিছু তোমার ভিতরে যেতেছিল একদিন তুমি পায়ের উপরে দাঁড়ায় গেলা কামাইতে শুরু করলাম বুড়া হইলাম তো বাপের বড় আফসোস ছিল যে তুমি আমাকে বাপ না মনে করতে একজন হিতাকাঙ্ক্ষীও তো বাপতে পারতে তুমি আজকে আল্লাহ রসুলের কাছে আমার বিরুদ্ধে অভিযোগ দিলে আল্লাহ রসুল পুরা কবিতা শোনার পরে যুবকের কলার দোরা বলতেছিল আনতাওয়া মালুক আবিকা তুমি আর তোমার মাল তোমার বাপের বাপের বিরুদ্ধে অভিযোগ যেটা ছিল যে দিন আমাদের জন্য কেন আজকে যদিও আমরা চিন্তা করি না যে দিন আল্লাহ আমাকে কেন দিবে দিনের পরিবেশ আমার জন্য কেন প্রয়োজন কেন প্রয়োজন সত্য এটাই আপনি মানেন আর না মানেন বোঝেন আর না বোঝেন এটা কিন্তু আল্লাহর তৈরি আল্লাহ তৈরি করছে কে তৈরি করছেন এটা কার তৈরি করা এটাও তো একটা মেশিন মানব নামের মেশিন ঠিক না না মেশিন না হ্যাঁ মেশিন তো হুম এটা যতগুলা কাজ একসাথে করতে পারে দুনিয়ার কোনো মেশিন মনে হয় এতগুলা কাজ একসাথে করতে পারে না ঠিক না এটাও তো মেশিন এটা অস্তিত্ব দেওয়া মেশিন একটা ছোট প্রশ্ন আপনাদের কাছে আমার সমস্ত মেশিন চালানোর জন্য যদি রীতি থাকতে পারে তাহলে এই মেশিনটা চালানোর জন্য কি কোনো নাই ওটা কার পক্ষ থেকে নির্ধারিত হবে মেশিন যে তৈরি করে তার পক্ষ থেকে নির্ধারিত হয় না আপনি স্বীকার না করতে পারেন কিন্তু আমার কথা লেখা রাখেন আপনি আর আমি জমিনে আসছি সাদা কাগজে সিগনেচার দিয়া কোরআন দিব আপনাকে সাদা কাগজে শুধু সিগনেচার দিইনি সাথে সাথে ফিঙ্গারও দেয়া আসছি ফিঙ্গার নাই রে এই কথা চিৎকার দিয়ে কোনোদিন বলতো না আলাস্তবি রব বেকুম কলো বালা আল্লাহ জিজ্ঞেস করেছিলেন আমি কি রব নই আমরা সিগনেচার দিয়ে আসছি সাদা কাগজে আপনিই আমাদের রব আজকে যদিও নাকি আমরা ভুলে গেছি সত্য এটাই সমাজের চতুর্দিকে তাকাইলে দেখা যায় সবকিছু পাওয়ার পরে বলছি তো শুধু আল্লাহকে বলছি আর কাউকে বলি নাই আপনি যুবকের দিকে তাকান আর বৃদ্ধের দিকে তাকান নারীর দিকে তাকান আর পুরুষের দিকে তাকান শিক্ষিতর দিকে তাকান আর অশিক্ষিতর দিকে তাকান গরিবের দিকে তাকান আর ধনির দিকে তাকান উচ্চ সোসাইটি ওয়ালাদেরকে দেখেন আর নিম্ন সোসাইটি ওয়ালাদেরকে দেখেন সবার দিকে তাকাইলে একটা কথা সুস্পষ্ট সবকিছু আল্লাহর থেকে পাওয়ার পরে কিন্তু আমরা ভুলে গেছি আল্লাহকে সবকিছু পাওয়ার পরে সত্য তো হ্যাঁ যদি প্রমাণ চান আমি দিতে পারি প্রমাণ চান আমি যুক্তি দিতে পারি বলেন ডেলি অক্সিজেন অক্সিজেন নেন আমাদের কারেন আমার তো বুঝে আসে না আপনাদের এলাকায় ঢুকার পরে যে উন্নত বিশ্বের কোন লোকটা লোককে যদি এই এলাকায় ছেড়া দেওয়া হয় বা ঢাকা শহরের গণবসতি এলাকাগুলাতে ছেড়া দেওয়া হয় বা পুরান ঢাকার কোনো গলিতে ঢুকায়া দেওয়া হয় ও মনে হয় বাহির হয়ে ভাববে যেখানে মানুষ অক্সিজেন নেয় কি করে ঠিক না হম মনে হয় বুঝাইতে পারি কিন্তু আমাদের নিতে কোনো অসুবিধা হয় আপনার গলিতে অক্সিজেন কে ঢুকায় হ্যাঁ কারটা নেই প্রতিদিন কার অক্সিজেন কতটুকু নেই জানি পার হেড পাঁচশো পঞ্চাশ লিটার নেই যদি তিরিশ দিনে হয় তাহলে আর আপনি আর আমি ষোলো হাজার পাঁচশো লিটার পার অক্সিজেন বলেন এখানে আমরা যে কজন আল্লাহ বলি আল্লাহ কতবার মন খুলা আল্লাহ বলি আল্লাহ যদি জিজ্ঞাসা করে তুই আমাকে এরকম করে রাখিস কেন আমি ভিতর থেকে যেন জবাব দিতে পারি মালিক চব্বিশ ঘন্টা তোমার অক্সিজেন নেই এক টাকা বিলও তুমি নাও না অথচ আমরা দুই হাজার বিশে দেখছি এখনো মিডিয়ায় থাকতে পারে ঢাকার এক হাসপাতাল মাত্র আধা ঘন্টা অক্সিজেন দিছে আর চৌরাশি হাজার টাকা বিল বানাইছে আর আমরা চব্বিশ ঘন্টা অক্সিজেন নেই তুমি একবারও আমাদের থেকে বিল নাও না বা চাও না আমার মন চাইলো তোমাকে আমি একবার মন বইরা আল্লাহ বইলা ডাকা। তিন দিন পর্যন্ত ঘরে পানি ব্যতীত কিচ্ছু নাই তিন দিন চলতেছে ঘরের অবস্থা শুধু পানি আছে আর কিছু নেই চতুর্থ দিন সকালে ঘরের অভিভাবক বাহির হইতেছে আর বলতেছে দোয়া করো আজকে যেন কিছু মিলে কিন্তু যখন সন্ধ্যায় ফিরতেছেন ওই দিনও কিচ্ছু মিলে নাই ওই দিনও কিচ্ছু মিলে নাই কিন্তু ঘরের মহিলা বারবার রাস্তা দেখতেছেন যে আজকে কিছু মিলবে হয়তো কিন্তু সন্ধ্যাবেলা যখন ঘরের পর্দা উঠে দেখতেছেন আসতেছে কিন্তু চেহারাটা মলিন হাত দুইটা খালি নাম পরে বলবো আমি যখন একবারে ঘরের কাছে চলে আসছে এখন আর আওয়াজ পর্দা নষ্ট হবে না তো আওয়াজ দিছেন না আলী বুঝছেন তো আলী রাদি আল্লাহ কথা বলতেছি ফাতেমা রাদি আল্লাহ আওয়াজ দিছেন না আলী তো চোখে চোখ পড়ছে তো জিজ্ঞাসা করছে চেহারা মলিন কেন বলছে আজকেও কিছু মিলে নাই ঘরের মহিলা বলতেছে ওয়াজাদনা না সাকার না জি সাবার না পাবো তো শুক্রিয়া আদায় করবো না পাবো তো সাবর করবো দু অবস্থায় আল্লাহ আমাদের সাথে আর আলী এটা জানো আল্লাহ যাদের সাথে থাকে তাদের চেহারা মলিন হওয়ার শোভা পায় না একটু ভাবেন না একটু ভাবেন না তো দরজা খোলার পরে যখন ঢুকতেছেন গড়ে

আলী রাদিয়াল্লাহু তাআলাও বলতেছেন আমি আর নিজেকে ধরে রাখতে পারি নাই তো আমি কাধে হাত রাইকা দোয়া দিতেছিলাম রহিম আল্লাহ আল্লাহ তোমার উপরে রহমত নাযিল করো বলেন এই সম্পর্কটা কতটুকু সুখী আমাদেরও তো এরকম একটা সম্পর্ক আছে যদি আমরা তুলনা করি তাহলে ওই সম্পর্কটা কতটুকু সুখী আমরা কতটুকু সুখী আমি কিন্তু অনেকগুলা জিনিস দেখায় বুঝাইতে চাইতেছি এজন্যই আমার কথা শুরুটা ছিল যে একক শ্রেষ্ঠ মানুষ যেটা সৃষ্টির ভিতরে সবচেয়ে বড় সেরা এই মানুষটার বাবা উচিত দিন আমাকে কেন দিনের পরিবেশ আমার জন্য কেন প্রয়োজন আর কোন সৃষ্টির জন্য দিনের পরিবেশ নাই কেন এটা বাবা উচিত চিন্তা করা উচিত আমি কয়েকটা উদাহরণ দিলাম হাজারও দেওয়া যাবে অথচ মুসাল্লাহ ইসলাম আল্লাহকে জিজ্ঞাসা করছেন আমার জান্নাতের বন্ধুকে তা আল্লাহ বলে কষাই মুসাআসলাম ঠিকানা চাইছেন যে আমার জানা দরকার কষাই এত বড় উচ্চ মর্যাদায় কি করে উঠলো কি কাজের বিনিময়ে উঠলো যে আমার জান্নাতের বন্ধু হবে তো মুসা বিনিময়েল্লাহ ইসলাম যাই দেখছেন পুরা কাহিনীকে আমি শর্ট করতেছি যে কষাই যখন সকালে বাড়ির থেকে বাহির হয় দোকানের উদ্দেশ্যে তো বৃদ্ধা মার পরিপূর্ণ সেবা করা তারপরে দোকানে আসে আবার যখন ফিরা যায় মার মতো সত্তা কেউ বৃদ্ধাশ্রমে রেখা আসে বাবার মতো ব্যক্তিত্ব বৃদ্ধাশ্রমে রেখা আসে ঘরের থেকে বাহির করে নিজে তো খাটে থাকে কিন্তু বাবা মাকে গাড়ির গ্যারেজের ভিতরে থাকতে বাধ্য করে আমি আঙ্গুল দিয়ে দেখাবো না আপনাদেরকে আমি দেখাইতে পারি আমার কাছে রিপোর্ট আছে কিন্তু আমরাও জানি মানুষ যখন দিন না বোঝে তখনই কিন্তু ভাই বাইরের বিরুদ্ধে আমি তো বৃদ্ধাশ্রমের কথা বলতেছি আজকে তো মিডিয়াতে দেখা যায় সন্তান মা বাবাকে সাত সাত টুকরা করে সত্য তো কারণটা কি সে দিন বোঝে নাই দিনের প্রয়োজনীয়তা মনে করে না যে দিন আমার জন্য কেন কেন দিলে আল্লাহ আমার জন্য দিন তখনই কিন্তু যা আমরা দেখতেছি বর্তমানে এগুলা দেখতে হইতেছে এই জন্য আপন জন আপনজনের বিরুদ্ধে প্রতিবেশীর বিরুদ্ধে খুব কম আপনজনের বিরুদ্ধে সিভিল কেস জাগা জমিন কেস সবচেয়ে বেশি আপনি এইটটি পার্সেন্ট কেন নাইনটি পার্সেন্ট পাবেন